This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কলকাতার সঙ্গে পশ্চিমাঞ্চলের জেলাগুলির অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগ পথ দুই নম্বর রাজ্য সড়কের হাল বেহাল। বর্ষার জেরে আরামবাগ বিষ্ণুপুর রাস্তা জুড়ে বড় বড় গর্ত তৈরি হয়ে প্রায়শই ঘটছে দুর্ঘটনা। কোতুলপুর থেকে জয়পুর পর্যন্ত রাস্তার বহু জায়গায় পিচ উঠে বেরিয়ে এসেছে পাথর, জমেছে জলও। অ্যাম্বুলেন্স সহ বাস, ট্রাক, বাইক সব যানবাহনের চলাচলের চরম ভোগান্তিতে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসন সব জেনেও কার্যত নির্বিকার। জেলা প্রশাসনের দাবি, অতি বর্ষণের কারণেই রাস্তার এমন দশা। পূর্ত দফতর জানিয়েছে, আবহাওয়া স্বাভাবিক হলে দুর্গাপুজোর আগেই বা পরে রাস্তা মেরামতির কাজ শুরু হবে।
এখন আমি কোতুলপুরবাসী হিসেবে একটা কথা বলতে পারি যে রাস্তাটার যা পরিস্থিতি, দিনের দিন কোতুলপুরবাসীর মানে পথ চলতি মানুষের তো অসুবিধা হচ্ছে বটেই, এবং আরও একটা ব্যাপার, এই রাস্তাটার দুহাত ছাড়া গর্ত গর্ত হয়েছে, যার জন্য অ্যাক্সিডেন্টের চাপটা বাড়তে।
বেহাল অবস্থা, এটা তো অ্যাকচুয়াল রাস্তা তো এমনি ঠিক ছিল, কিন্তু এখন বর্তমানে যে রাস্তার অবস্থা, জল কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে, এরপর গাড়ি গাড়ির সংখ্যা এই রাস্তার উপরে প্রচুর গাড়ির সংখ্যা বেড়ে গেছে, যার জন্য রাস্তা এখন আহ, খুব খারাপ শোচনীয় অবস্থা হয়ে গেছে। দুর্ঘটনা তো কন্টিনিউয়াস হচ্ছে, প্রত্যেকদিনই হচ্ছে এখন প্রায়। রাতের অন্ধকারে তার থেকে যখন একটু জল হয়ে যাচ্ছে, গর্তগুলো ভর্তি হয়ে যাচ্ছে, ওই সময় গর্তগুলো তো বোঝা যাচ্ছে না, হঠাৎ করে গিয়ে মানে অ্যাক্সিডেন্ট ওই জায়গায় আরো বেশি হয়েছে, জলে ভর্তি হয়ে যাচ্ছে গর্তগুলো, বোঝা যাচ্ছে না, ওই জন্য আরো বেশি প্রবলেম।
বিষ্ণুপুর থেকে আর কোতুলপুর থেকে আপনার যাচ্ছে আরামবাগ, পুরো রাস্তাটাই খারাপ। তো রুগী নিয়ে গেলে তো মনে হচ্ছে রাস্তাতেই মারা হয়ে যাবে, মানে গাড়ি কিছু মতেই চালানো যাচ্ছে না, অ্যাম্বুলেন্স।
আপনারা তো অ্যাম্বুলেন্স চালক, কতটা অসুবিধার মুখে পড়ছেন?
পুরোটাই অসুবিধার মুখে পড়ছি, মানে গাড়ি কিছু মতেই যাওয়া যাচ্ছে না, একবারে ধরে ধরে যেতে হচ্ছে, রুগী বিরাট অসুবিধা হচ্ছে, গাড়ি রাখা যাচ্ছে না।